Anurag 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 নইলে কি সাধন হয়? সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। Anurag Anurag নইলে কি সাধন হয়? সত্যি কথা। মহাজন বললেন Anurag নইলে কি আর সাধন হয়? Anurag মানে ত্যাগ। অনেকে রাগ করে দেখবেন সংসার ছেড়ে চলে যায় মধুর বৃন্দাবনে, যায় না? কেউ সাধু হয়ে যাচ্ছে, কেউ বৈষ্ণব হয়ে যাচ্ছে, কেউ ভেগ নিচ্ছে ত্যাগ করে। তাই মহাজন বললেন ত্যাগ না করলে ভোগ করা যায় না। তাই তো সেখানে দাঁড়িয়ে সাইজি আমার বললেন Anurag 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 নইলে কি সাধন হয়? সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। Anurag Anurag নইলে কি সাধন হয়? বনের পশু ছিলেন হনুমান, আপনাদের কি সকলেরই জানা, অজানার কিছু নাই। হনুমান ছিলেন কার ভক্ত? রামের ভক্ত, তাই না? অন্য কোনো ভগবান কিন্তু তিনি দেখেননি। তিনি জানতেন আমার ভগবান হচ্ছে রাম, এছাড়া কোনো ভগবান নেই, তাই না বাবা? যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকেই ভগবান বলে থাকে। তাই তো লালন ফকির বললেন, বনের পশু হনুমান রাম বিনে তার নাই রে ধিয়া, বনের পশু হনুমান রাম বিনে তার নাই রে ধিয়া, কোট্ট মনে মোদে নয়, কোট্ট মনে মোদে নয়ন, অন্যরূপ না ফিরে চা। Anurag Anurag নইলে কি সাধন হয়, নইলে কি আর সাধন হয়। আরো প্রমাণ আছে, একটা চাতক পাখি দেখবেন একমাত্র মেঘের বরিশন ছাড়া জল পান করে না। করে বাবা? ও মায়েরা করে? চাতক পাখি কিন্তু নালা, খাল, বিল, পুকুর, কল কোনো জায়গার জল পান করে না। একমাত্র যখন মেঘের বরিশনা হয়, বৃষ্টি হয়, তখন সেই জলটা পান করে। একটা নিষ্ঠা, যত কষ্ট হোক না কেন তবু মেঘের বরিশন ছাড়া পান করবে না। তার প্রমাণ দেয় ওই চাতকের তৃষ্ণায় জীবন যাই গো মরে। তার প্রমাণ দেখ চাতকের তৃষ্ণায় জীবন যাই গো মরে। অন্য বাড়ি খাই না সেরে, অন্য বাড়ি খাই না সেরে, থাকে মেঘের জলের আশা। Anurag Anurag নইলে কি সাধন হয়? Anurag নইলে কি সাধন হয়? জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে একবার হরিবল হরিবল হরিবল।
তার প্রমাণ রেখে গেছে কি, ভক্তের কাছে ভগবান বাধা থাকে। তাই মহাজন বললেন, রামদাস মুচির ভক্তিতে গঙ্গা মেলে চামকে টোতে। মেলে না বাবা? রামদাস জুতো সেলাই করতেন, ছোট্ট একটা মাটির হাঁড়ি দেখবেন, তার মধ্যে একটু জল নিয়ে সেলাইয়ের কাজ করে। হাতে কর্ম, মুখে নাম। আমরা সচরাচর বলে থাকি হাতে কাজ মুখে নাম, বলি না মা? তদ্রূপ এই রামদাস মুচি চামড়ার কাজ করতেন হাতে, যার যেটা ছিঁড়ে যেত রামদাসের কাছে এসে বলতো, রামদাস আমার এটা সেরে দাও। ইতিমধ্যে প্রত্যেক দিনের ন্যায় ব্রাহ্মণ কিন্তু চান করতে যায় গঙ্গায়। গঙ্গায় যখন চান করতে যায়, ওই দূর থেকে ব্রাহ্মণ বলে, রামদাস অনেক দূরে সরে থাকিস, তোর গায়ের ছামাটা যদি আমার গায়ে লাগে আমার দেহটা অশুদ্ধ হয়ে যাবে। আগেকার ব্রাহ্মণরা খুব জ্বালায় তো, তাই না বাবা? এখন তাদের খাওয়া আছে? আছে খাওয়া? খাওয়া নেই। কারণ এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ব্রাহ্মণ সকলেই এক হয়ে গেছে, তাই না? আমি ছোটবেলায় দেখেছি ব্রাহ্মণরা খুব জ্বালাতো, তাদের ঘরে উঠতে দিত না, তাদের বাড়িতে গেলে বলে এই দূরে থাক, ঘরে উঠিস না। ছোট্টবেলায়।
আবার দেখেছি একটা মুচির ছেলে যদি ওই ধামা কাটা বাঁধাতো না আগে, এখন তো সেগুলো নাই, আপনাদের দিকে আছে এখনো, কিন্তু আমাদের ওদিকে কমে গেছে। যাদের আছে তাদের আছে, চাষটা অনেক কম হয়ে গেছে, সবাই চাষ করে না। তবে যদি বলেন চাষ না করলে খাই কি, হ্যাঁ চাষ করার লোক আছে, যারা চাষ করছে তারা চাষই করছে। তো যদি ধামা কাটা বাঁধাতে আসতো, ওই উঠোনের এক সাইডে গাছতলায় এরকম বস্তি দিত না, সেখানে কাজ করতো। যদি খেতে দেওয়ার ইচ্ছা হতো, দুপুরবেলায় এসছে, তিনাকে বলতেই তুমি কি ভাত খাবে? যদি বলতো খাবো, তাহলে একটা কলার পাতা কেটে নিয়ে আসো। একটা কলার পাতা কেটে নিয়ে আসে, সেই গাছতলায় ভাত দিত। খেয়ে আবার বলতো কলার পাতা এটে মেটে ওখান থেকে মুছে নিয়ে যেও, কারণ ওইটা আমরা ছুবো না। এখন সেটা কি বলার ক্ষমতা আছে কারুর? নাই। তদ্রূপ রামদাস মুচিকে দেখে ঘৃণা করতো ব্রাহ্মণ। দূর থেকে বলতো, রামদাস তুই সাবধান হয়ে থাক, তোর গায়ের শ্যামাটা যদি আমার গায়ে লাগে আমার পুরো দেহটা অশুদ্ধ হয়ে যাবে। ভক্তের অধীন ভগবান, ভক্ত যদি কষ্ট পায় ভগবান কষ্ট পায়। রামদাস দুই নয়নের জল ছেড়ে দিয়ে মনে মনে কাঁদছে, ওমা আজ আমি সামান্য একটা মুচির ছেলে বলে আমাকে এত ঘৃণা করে মা। সকলে ঘৃণা করলেও তুমি যেন করো না। কেন জানো? আমি যে তোমাকে স্মরণ করি, আমি শুধু তোমাকে স্মরণ করি, আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। এ জন্মে নাই মুচির ছেলে হয়ে জন্ম নিয়েছি, যদি কোনো স্বীকৃতি থাকে আমাকে যদি পুনরায় আবার মানব জন্ম দাও, তাহলে যেন ভালো একটা কাষ্ঠের ঘরে জন্ম দিও, আমি যেন সকলের সঙ্গে মিশতে পারি। প্রত্যেক দিনের নাই রামদাস জুতো সেলাই করুক যাই করুক, তার মধ্যে কিন্তু গঙ্গায় গিয়ে একটা ফুলের মালা দেয়।
গঙ্গায় গিয়ে একটা ফুলের মালা দিয়ে আসে। ইতিমধ্যে একদিন ওই ব্রাহ্মণের খড়ং ছিঁড়ে গেছে। বাবা, ব্রাহ্মণরা খড়ং পড়তো না আগে, খড়ঙের পিঠে ছিঁড়ে গেছে। অনেকের আমি দেখেছি টায়ার দিয়ে লাগাই নিত, তাই না? ছিঁড়ে গেছে যখন দূরের থেকে চেলে দিচ্ছে আর বলছে, রামদাস আমার এই খড়ংটা সেরে রাখিস, আমি স্নান করে এসে নিয়ে যাব। যদি না সারিস তাহলে তোর কপালে কষ্ট আছে, যত কাজ যত দিক থাক না কেন তুই আগে আমারটা সেলাই করবি। রামদাস বলছে, প্রভু আমার তো অনেক কাজ আছে, তবুও আপনারটা আমি করে দিচ্ছি, কিন্তু আমাকে একটা কাজ করে দিবেন? বলছে, বল কি বলবি? বলছে, আমি প্রত্যেক দিনের নাই একটা গঙ্গায় গিয়ে একটা ফুলের মালা দিই, আজ যদি আপনার এই খড়মটা সারতে যাই সেই সময়টা আমার পার হয়ে যাবে, তাই তুমি যদি এই ফুলের মালাটা নিয়ে যাও তাহলে আজকে আর আমার যাওয়া হবে না, যাওয়া লাগবে না। ব্রাহ্মণ বলছে, সামান্য একটা মুচির ছেলে হয়ে মা গঙ্গা তোর ফুলের মালা নেবে, থুড়ি নেবে? আচ্ছা তোর যখন এতই মনের বাসনা তাহলে তুই চেলে দে। রামদাস আমার দুই হাত দিয়ে চেলে দিয়েছে। ব্রাহ্মণ ঘৃণার ছলে ঠিক এইভাবে মালাটা ধরে দূরের থেকে নিয়ে যাচ্ছে। দূর থেকে এইভাবে নিয়ে গিয়ে গঙ্গায় ছেলে ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে মা গঙ্গা মকর বাহিনী ওই জলের মাঝ থেকে, গঙ্গার মাঝ থেকে উঠে নিজ হাতে দু হাত তুলে মালাটা নিজ হাতে পরিধান করেছে। ব্রাহ্মণ ওই অবস্থা দেখে ওখানে অচৈতন্য হয়ে পড়ে গেছে আর মনে মনে ভাবছে, তাই তো আমি কাকে ঘৃণা করলাম, আমি কাকে ঘৃণা করি, সামান্য একটা মুচির ছেলে। সারা জন্ম ধরে আমি ভগবানের পূজা না করে আমি শিবা নেই না, কই আমাকে তো ভগবান কোনোদিনই বলল না তুমি প্রত্যেক দিনের ন্যায় আমাকে সেবা দাও, আজকে তুমি আমার সঙ্গে আসো, কোনোদিন তো বলল না। তাহলে আমি কাকে ঘৃণা করি? একটা মুচির ছেলেকে। আজকে একটা মুচির ছেলে হয়ে আমার ভগবানকে পেল, আমি পেলাম না, তাহলে কিসের অহংকার? নিতাই গৌর হরিবল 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 হরিবল। গঙ্গা স্নান না করে ব্রাহ্মণ আমার দৌড়াতে দৌড়াতে এসে রামদাসকে জড়িয়ে ধরে বলছে, হ্যাঁ রামদাস, আমাকে তুই ক্ষমা করে দে বাবা, আমি তোকে চিনতে পারিনি। রামদাস দুই নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু আমাকে ছুঁয়ে দিলেন, আপনি তো অশুদ্ধ হয়ে গেলেন, কেন আমাকে ছুলেন? বলছে, রামদাস, আজ থেকে বুঝলাম জাত বলে কিছু নাই, জাত শুধু আছে একটা নারী আর একটা পুরুষ, এছাড়া কোনো জাত নেই। ভগবানকে যদি কেউ মনের মতো ডাকতে পারে, ভগবান তার কাছেই ছুটে চলে যায়। ও রামদাস, আমি আজকে ব্রাহ্মণের ছেলে হয়ে প্রত্যেক দিন ঠাকুর পূজা না করে আমি সেবা নেই না, কিন্তু ঠাকুর আমার একদিন এসে বলল না, তুই এত কষ্ট করে আমার পূজা দিস, আমাকে সেবা দিস, আয় আজ তুই আমার সঙ্গে সেবা নিবি। ও রামদাস, আমি ডাকার মতো ডাকতে পারিনি রে, তুই ওই চামড়ার মধ্যে ভগবানকে দেখতে পাস, তোর মতো ভক্ত এই জগতে আর কে আছে বল। ও রামদাস, আয় আমরা দুইজনে মিলে একবার হৃদয় ভরে প্রেম আলিঙ্গন করি। এইভাবে একটা মুচির ছেলে, একটা ব্রাহ্মণের ছেলে, তারা প্রাণ ভরে আলিঙ্গন করছে, প্রেম আলিঙ্গন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। মহাজন সেখানে দাঁড়িয়ে বললেন, রামদাস মুচির ভক্তিতে গঙ্গা মেলে চামকে টোতে, রামদাস মুচির ভক্তিতে। গঙ্গা মেলে চামকে টোতে, ওইরূপ সাধে কত সাধু মহতে মহতে মহতে, ওইরূপ সাধে কত সাধু মহতে, ফকির লালন কুলে কুলে বা। Anurag Anurag Anurag, নইলে কি সাধন হয়, নইলে কি সাধন হয়। সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। Anurag Anurag, নইলে কি সাধন হয়, নইলে কি সাধন হয়, নইলে কি সাধন হয়।